সাম্প্রতিককালে এমন একটি যন্ত্র সবচাইতে বেশি আলোচনা এসেছে, সেটি হচ্ছে মিথ্যা ধরার যন্ত্র। এই মিথ্যা ধরার যন্ত্র হচ্ছে পলিগ্রাফ। এই পলিগ্রাফ যন্ত্রের মাধ্যমে একজন মানুষ সত্য বা মিথ্যা বলছে সেটি কিন্তু নির্ণয় করা যায়। আর এই যন্ত্রটির সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে ইসরায়েলে, এবং ইসরায়েল এই প্রযুক্তিকে আরও উন্নত করেছে এবং তারা বিভিন্ন দেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থার হাতে সেই সব অস্ত্র তুলে দিচ্ছে এবং সেই যন্ত্রগুলো তুলে দিচ্ছে, যাতে তারা তাদের দেশকে নিয়ে কেউ যদি কোনো গভীর ষড়যন্ত্র করে, এমন কোনো গোয়েন্দা ফাঁকিকে যদি ডিটেক্ট করা যায়, তার কাছ থেকে সত্য এবং মিথ্যা সম্পর্কে পার্থক্য নির্ণয় করা যাবে এবং সত্য উদ্ঘাটনে এই মেশিনটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। 1921 সালে এই যন্ত্রটির আবিষ্কার হয়। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা হচ্ছে মোসাদ। এই মোসাদ কিন্তু সারা বিশ্বে খুবই দুর্ধর্ষ একটি গোয়েন্দা সংস্থা হিসেবে পরিচিত। আমরা জানি যে পবিত্র কোরআনে এমন সত্য এবং মিথ্যার পার্থক্যকারী হিসাবে কোরআনকে লিপিবদ্ধ করা হয়েছে। অর্থাৎ কোরআনকে বলা হয়েছে ফুরকান, অর্থাৎ কোরআন হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরও বলেছেন যে যখন সত্য এসে উপস্থিত হবে, মিথ্যা কিন্তু তার নিমিষেই বিলুপ্ত হয়ে যাবে। দেখুন, এই যন্ত্র আবিষ্কারের সাথে পবিত্র কোরআনের এই আয়াতটি যদিও সম্পর্কযুক্ত নয়, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে সত্য মিথ্যার পার্থক্যের রূপে কোরআনকে কেন নাজিল করলেন তার প্রেক্ষাপট যদি আমরা বিশ্লেষণ করতে চাই, তাহলে বুঝতে হবে পবিত্র কোরআন এসেছে কিন্তু হেদায়েতের গ্রন্থ হিসাবে। আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কোরআনে এটি সুস্পষ্ট করে বর্ণনাও করেছেন যে পবিত্র কোরআন হচ্ছে হেদায়েতের গ্রন্থ, আর এই কোরআন ছাড়া অন্য কেউ কাউকে কখনো হেদায়েত দিতে পারবে না। এবং পবিত্র কোরআন কিন্তু আল্লাহ তাআলা বিজ্ঞানের উৎস বা বিজ্ঞান বা মহাগ্রন্থ হিসাবে বর্ণনা করেছেন। তাই বিজ্ঞানের যা কিছু আবিষ্কার হচ্ছে তা কিন্তু অধিকাংশটাই পবিত্র কোরআনে রয়েছে। এবং পবিত্র কোরআনের 6000-এর উপরে যে আয়াত রয়েছে, সেই আয়াতগুলোর মধ্যে থেকেও প্রায় 1000 আয়াত হচ্ছে সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এমন কিছু বৈজ্ঞানিক তথ্য দিয়েছে যেগুলো বর্তমান বিজ্ঞান তো দূরের কথা, আর শত বছর পরে এসেও সেই সময়ের আবিষ্কারও এই কোরআনের এই তথ্যগুলোর সাথে মিশ্রিত কোনো তথ্য আবিষ্কার করতে সক্ষম হবে না, বা কোরআনের কোনো বিপরীতে গিয়ে কোনো তথ্য বিজ্ঞান উদ্ঘাটন করতেও সক্ষম হবে না। যেমন পবিত্র কোরআনে বলা হয়েছে যে পৃথিবী ঘূর্ণনশীল, এ মহাবিশ্বের সব কিছু ঘূর্ণনশীল। এছাড়াও পবিত্র কোরআনে বলা হয়েছে যে মহাবিশ্বর বাইরে থেকে পৃথিবীতে লোহা এসেছে। বিজ্ঞানী কিন্তু এই দৃষ্টিকোণ থেকে একমত হয়েছে। এছাড়াও পাহাড় সম্পর্কে এবং এছাড়াও আল্লাহ তাআলা গ্রহগুলোর ঘূর্ণন সম্পর্কে এবং একটি অদৃশ্য স্বাদ রয়েছে যেটি সূর্যের সেই অতিবেগুনি রশ্মি, সেই অতিবেগুনি রশ্মিকে শুষে নেওয়ার এই যে ঘটনাগুলো প্রকৃত অর্থে কোরআনে বর্ণনা করেছে আজ থেকে 1400 বছর পূর্বে। বিজ্ঞান এবং কোরআনের মধ্যে পার্থক্য এটাই, যেটি বিজ্ঞান আজ অনেক গবেষণা করে কারি কারি অর্থ ঢেলিয়ে আবিষ্কার করছে সেটি পবিত্র কোরআনে আজ থেকে 1400 বছর পূর্বে নাজিল হয়েছে। এর একটি প্রধান কারণ হচ্ছে পবিত্র কোরআনে সূরা আল আম্বিয়ার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে এই মহাবিশ্ব একটি বিন্দু থেকে সৃষ্টি করা হয়েছে। বর্তমান বিজ্ঞানে কিন্তু ঠিক সেই তথ্যই দিচ্ছে যেটিকে বলা হচ্ছে বিগ ব্যাং। কোরআন এবং বিজ্ঞানের মধ্যে এখানে পার্থক্য হচ্ছে, কোরআন বলেছে 1400 বছর আগে আর বিজ্ঞান বলছে প্রায় 1300 বছর পরে, অর্থাৎ প্রায় 100 বছর পূর্বে পর্যন্ত এ নিয়ে গবেষণা হচ্ছে এবং বিজ্ঞান কিন্তু এই তথ্যেই ফিরে এসেছে যে হ্যাঁ, পৃথিবী সহ এই মহাবিশ্ব একটি বিন্দু থেকে সৃষ্টি হয়েছে।